সাদা বলের ক্রিকেটে গেল কয়েক বছর ধরে নিজেকে প্রমাণ করে চলছে তানজিম হাসান সাকিব। খেলেছে আইসিসির কয়েকটি ইভেন্টেও। জাতীয় দলের হয়ে নিয়মিত পারফর্ম করা এই পেসার প্রথমবারের মতো চলমান জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে ডাক পেয়েছিলেন। প্রথম টেস্টে দলে থাকার পর রয়েছে দ্বিতীয় টেস্টের একাদশেও। তবে একাদশে খেলার সুযোগ হয়নি প্রথম টেস্টে। সেক্ষেত্রে দ্বিতীয় টেস্টের একাদশে কি থাকবেন সাকিব? পেসার নাহিদ রানা পিএসএলে যাওয়ার পর দলের পেস আক্রমণই বা কেমন হবে, এটাই বড় প্রশ্ন। এত সবের মাঝে স্কোয়াডে তানজিম সাকিবকে নিয়ে বেশ আশাবাদী প্রধান কোচ ফিল সিমন্স। চট্টগ্রাম টেস্টের আগে সংবাদ সম্মেলনে তানজিম সাকিবকে নিয়ে সিমন্স জানিয়েছে নিজের কথা। সেখানে তিনি বলেন, আমার মনে হয় সে যে কোনো ফরম্যাটেই ভালো করতে পারবে। যে লেন্থে সে বল করে দারুণ পেসও আছে, সাদা বলে স্ট্যাম্পে হিট করে, কট বিহাইন্ড করে প্রায়ই। আশা করি সে ভালো করতে পারবে। সাকিব ব্যাটিং ডেপথও এনে দেবে, এটা সবসময় ভালো ব্যাপার দলের জন্য।